সংগ্রামী নেতা, সাবেক মেয়র, সাবেক মন্ত্রী, যিনি আজকে সেই জিয়াউর রহমানের সাহেবের আমল থেকে 78 সন থেকে দল করে আসছেন, সেই 78 সন থেকে দল করে এসেছে, জীবনের সমস্ত ঝুঁকি নিয়ে কাজ করেছে সেই আব্বাস আমার বন্ধু বান্ধব, আমরা একসাথে কাজ করেছি প্রতিটি আন্দোলনে, প্রতিটি মিছিলে। আজকে সারা নারায়ণগঞ্জ শহর সেই ডিআইটি থেকে ধরে, সেই চিটাগাং রোড থেকে ধরে, সেই সিদ্ধিরগঞ্জ থেকে ধরে, সেই ফতুল্লা থেকে ধরে, সমস্ত শহর মানুষ আর মানুষ, বিএনপি, বিএনপি, তারেক জিয়া, তারেক জিয়া। আজকে আমি প্রথমে বলবো, হে আল্লাহ, তুমি আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থ করে দাও এবং তার নেতৃত্বে আগামী দিন এবং তারেক জিয়া, তারুণ্যের অহংকার তারেক জিয়ার নেতৃত্বে আজকে আমাদের দেশ সুন্দরভাবে পরিচালনা হবে, এই আশা ব্যক্ত করছি। বক্তৃতার এখানে অনেক নেতৃবৃন্দ আছে, আমি নাম উল্লেখ করতে পারি নাই। সবাই আমার অনেক স্নেহের, অনেক বন্ধু বান্ধব, অনেক সবাই কিছু। আপনাদেরকে অনেক ধন্যবাদ। সংগ্রামী সাথীরা, সারা শহর আজকে ম্যাডামের জন্য আমরা দোয়া করব, তারেক জিয়ার জন্য দোয়া করব। আজকে যারা আজকে ইলেকশনের ব্যাপারে যারা আজকে বিভিন্ন রকমের সংসারতি করতেছে, আজকে যে চক্রান্ত হচ্ছে, যে সেই ষড়যন্ত্র হচ্ছে, সেই ষড়যন্ত্রের জন্য আমাদেরকে প্রত্যেকটা আজকে মানুষ রুখে দাঁড়াতে হবে। আপনাদেরকে তারেক জিয়া সাহেবের যে 31 দফা, সেই দফা দিয়ে আমাদের আগাজ করতে হবে। আজকে অনেক কথা বলবে সবাই। আসসালামু আলাইকুম, আপনাদেরকে অনেক ধন্যবাদ, আপনারা আসছেন। আসসালামু আলাইকুম।